সুপ্রিয় দর্শক, যারা এই মুহূর্তে টেলিভিশন সেটের সামনে গরম ধোয়া ওঠা চা নিয়ে বসে আছেন, তাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত আয়োজন চায়ের দাওয়াতে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছে আমি তরু শাহরিয়ার স্বর্গ। আজ কিন্তু আমাদের সঙ্গে একজন গেস্ট আছেন, যিনি সাউথ ইস্ট মুভি এবং ড্রামা ক্লাবের সাথে যুক্ত আছেন। তো দর্শক, আমরা তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে কিন্তু আমরা কিছু গানও শুনবো। আমাদের সঙ্গে আছেন আসিফুজ্জামান। আসিফ, তোমাকে স্বাগত জানাচ্ছি আমাদের আয়োজনে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আমি ভীষণ ভালো আছি। তো আ প্রথমে যেটি জানতে চাই যে তুমি আ একটি ক্লাব অ্যাক্টিভিটির সাথে যুক্ত আছো। তো সেই ক্লাব অ্যাক্টিভিটি সম্পর্কে একটু ছোট্ট করে বলো।
আমি হচ্ছে south east movie and drama ক্লাবের প্রেসিডেন্ট, দুই হাজার পঁচিশ সালের নির্বাচিত। আমাদের অ্যাক্টিভিটি বলতে কি, আমরা আসলে South East Movie and Drama Club, আমাদের সাউথ ইস্ট যখন উৎপত্তি হয়েছে, যখন আমাদের সাউথ ইস্টের পথ চলা যখন থেকে শুরু, আ তখন থেকে আমাদের মুভি অ্যান্ড ড্রামা ক্লাব ছিল না। তখন ছিল হচ্ছে সাউথ ইস্ট কালচারাল সোসাইটি নামের একটা ক্লাব। তো এর পরবর্তী একটা সময় হচ্ছে মুভি অ্যান্ড ড্রামা ক্লাব, তখন ওই মুভি রিলেটেড যত সেগমেন্ট ছিল, তখন ওই কালচারাল রিলেটেড ওই সেগমেন্টে তারা ওই ক্লাবের মানে সবকিছু মানে একদম মানে কাজ করা হতো আর কি। বাট আমরা মুভি অ্যান্ড ড্রামা ক্লাবের ওই কাজটা হচ্ছে আমরা দুই হাজার চোদ্দ সাল থেকে আমরা শুরু করেছি। তো ওই ক্লাবটা হচ্ছে ডিফারেন্সিয়েট হয়েছে। তারপর থেকে আমাদের ক্লাবের কাজ, আমাদের ক্লাবের নতুন যাত্রা শুরু। তো এখন হচ্ছে স্যার আমাদের South East Movie and Drama ক্লাবের নতুন কাজ, আমরা হচ্ছে এরকম কাজ করছি। আমি হচ্ছে অ্যাজ এ প্রেসিডেন্ট যতটুকু করা সম্ভব তো আমরা করে যাচ্ছি।
তুমি গিটার নিয়ে বসে আছো, নিশ্চয়ই তুমি গান করো। তো আমার মনে হয় যে যারা আমাদের দর্শক আছে চায়ের দাওয়াতে, আজকে একটু ভিন্ন ফ্লেভার পাবে। কারণ আমরা প্রতিদিনই দেখা যায় যে অতিথিদের সঙ্গে অনেক অনেক গল্প করি, তাদের অজানা অনেক কিছু বের করে নিয়ে আসার চেষ্টা করি। আমার মনে হয় যে আমরা একটু গান দিয়ে শুরু করতে পারি।
হ্যাঁ স্যার, শুরু করতে পারেন।
যদি হিমালয় হয় দুঃখ সে হৃদয়, সে কিছু না শত আঘাতে বিশ্ব যে তারাবা হারানোর।
কি ভুলে আমি এত সয়েছি ব্যথা, কি করে ভুলেছি অতীতের কথা, জানতেও পারবে না কেউ তা, জানতেও পারবে না কেউ তা। প্রশ্ন করো না ওই দুঃখে কি প্রশ্ন করো না বিশ্ববিয়া সে বুকে কেন চলে বেহাগের সুখ পরে সুখ দূরে গিয়ে আসে অসুখ পারত কি ভুলে আমি এত সয়েছি বেতাম, কি করে ভুলেছি অতীতের কথা, জানতেও পারবে না কেউ তা, জানতেও পারবে না কেউ তা।
কি চমৎকার তুমি গাও এবং একদম আমার কাছে মনে হচ্ছিল যে পুরো সেট হচ্ছে সুরে মোহিত হয়ে গেল।
Thank you sir.
আ খুবই চমৎকার, খুবই ভালো লাগলো যে <clears throat> একটু অন্যরকম চর্চার জায়গা আছে, গানের চর্চাটা করছো এবং সেই সঙ্গে মুভি, ড্রামা সবকিছু নিয়ে কাজ। তোমার সামগ্রিক জায়গাটা আমরা একটু জানার চেষ্টা করব। একটু ছোট্ট করে জানতে চাই, একেবারে আসিফ আ ছোটবেলায় কোথায় বিলং করেছে, কোথায় ছিল, তার বেড়ে ওঠাটা কেমন?
আ আমার ছোটবেলাটা হচ্ছে আ আমি হচ্ছে নরসিংদীতে থাকি। তো আমার ছে- আ ছোটবেলাটা নরসিংদীতেই বেড়ে ওঠা, আমার সবকিছু ওখানেই। আমি হচ্ছে আমার বার্থ প্লেস সিলেট, আমার পুরো ফ্যামিলি ফার্স্ট সিলেট ছিল। বাট আমরা নরসিংদীতে আ মুভ করি হচ্ছে দুই হাজার এক এ। তো সেখানে আমার ছোটবেলা বেড়ে ওঠা। আমার primary school, school, college, Narsingdi science college ছিল আমার কলেজ। তো ওখানে আমার বেড়ে ওঠা। আর আ আমার ওভারঅল সবকিছু এক্টিভিটিস বলতে কি, আমার গানের যে চর্চাটা, ওটা হচ্ছে আমার মায়ের হাত ধরে শুরু। মায়ের হাত ধরে শুরু বলতে কি, আমার পরিবারে হচ্ছে আমার মা কিন্তু খুব ভালো গান করে। আমি স- মাঝে, মাঝে যখন ছোট ছিলাম আরকি, আমার পাশে যখন মা শুয়ে, শুয়ে গান গাইতো, বসে, বসে গান গাইতো, আমার মা আমি ফিল করতাম যে আ কনকচাঁপা এরকম কণ্ঠ ছিল আমার মায়ের। আমি যেটা ফিল করি, কারণ আমার মায়ের কণ্ঠ খুবই ভালো ছিল। তো আমার মা আমাকে মাঝে, মাঝে খুব ইন্সপায়ার করতো যে যখন দেখছে যে আমার একটু ভয়েস ভালো বা এরকম কিছু, তো আমার মা আমাকে ইন্সপায়ার করতো যে, "তুই গান শিখ" বা আমার মা একটু চর্চা করাতো আরকি যে, "তুই এভাবে, এভাবে গা।" বাট আমার বাবা ছিল একটু খুব স্ট্রিক্ট আরকি এই ব্যাপারে। আমার বাবা একটু খুব রাফ অ্যান্ড টাফ ছিল। তো আমার এই গানের ব্যাপারটা আমার বাবা এত পছন্দ করত না। তো আমার আম্মু আমাকে আ তার নিজ দায়িত্বে হচ্ছে ছোট যখন ছিলাম তখন হচ্ছে আমাকে কিছু আ দুই-তিন মাসের মতো গান শিখেছিলাম। তারপর আর গান শেখার কন্টিনিউটা ওইটার সময় আর হয়নি।
তারপরে হচ্ছে আমার বেড়ে ওঠা, তারপর যখন আস্তে, আস্তে বড় হতে লাগলাম, তারপর আমার গিটারের প্রতি একটা ঝোঁক বাড়লো যে গান যেহেতু পারি, যেহেতু একটু ভোকাল যেহেতু একটু ভালো আছে, তো গিটারটা যদি শিখি তাহলে কেমন হয়? তো আমি আমার মাকে এই ব্যাপারটা শেয়ার করলাম যে একটা গিটার যদি কিনে দাও তাহলে গিটার যদি শিখতে পারি। কারণ আমার ফ্যামিলিতে হচ্ছে আমার কয়েকজন বড় ভাই আছে, তারাও গিটার বাজায়। তো তাদের থেকে আমি আবার এটা এটাতেই ইন্সপায়ার আরকি।
একেবারে একটু পারিবারিক আবহের মধ্য দিয়ে।
হ্যাঁ স্যার।
তুমি যেটা বলছিলে যে খুব সহজ স্বীকারোক্তি যে বাবা একটু রাফ এন্ড টাফ, আমার মনে হয় যে আঙ্কেল এই প্রোগ্রামটা দেখলে নিশ্চয়ই তোমাকে
হ্যাঁ স্যার, আমি আমি আসলে না দেখতে তাই খুব জি স্যার।
<laughs> কিন্তু মা নিশ্চয়ই দেখবে, কারণ হচ্ছে যে আ সত্যি কথা বলতে কি ব্যালেন্স করতে হয়। বাবা অথবা মা যদি একজন একটু স্ট্রিক্ট না হয় তাহলে মনে হয় সন্তানদের বকে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তুমি খুবই আলোকিত সন্তান, সেটি নিঃসন্দেহে তোমার বাবা-মার কাছে এবং আমাদের কাছেও। আ তো তুমি বলছিলে যে আ আ সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে তুমি একটি ক্লাবের প্রেসিডেন্ট হিসেবে আছো। আমি একটু আ তোমাকে যতটুকু অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে ডিসকভার করার জায়গাটা আছে, তুমি পড়ছো ফার্মেসি ডিপার্টমেন্টে, বিজ্ঞান ভিত্তিক একটি সাবজেক্ট।
জি স্যার।
হ্যাঁ? তো সেইখান থেকে এসে কালচারাল অ্যাক্টিভিটির সঙ্গে নিজেকে ইনভলভ করা এবং গোটা ক্লাবের প্রেসিডেন্টশিপ, আ সেটা কেমন করে হল হলো সেই জার্নিটা একটু শুনি।
হ্যাঁ, প্রথমত হচ্ছে স্যার আমার ফার্মাসি পড়ার রিজন হচ্ছে আমি আ বায়োলজি এবং কেমিস্ট্রি দুটো বিষয়ের উপর আমার একটু ঝোঁক ছিল। তো মেডিকেলে আমার হয়ে আমি এক্সাম দিয়েছি, বাট আনফরচুনেটলি আমার ওখানে হয়নি। তো এখন কি করা যায়? তো ফার্মাসি রিলেটেড সাবজেক্ট যেটার সাথে বায়োলজি এবং কেমিস্ট্রি দুটোরই একটা কোলাবোরেশন থাকবে। তো that's why আমার আ সাউথ ইস্ট চুজ করা আর ফার্মাসি ডিপার্টমেন্টে ভর্তি হওয়া। আর ক্লাবিং যে ব্যাপারটা স্যার, এটা হচ্ছে ওভারঅল আমি মনে করি যে পড়াশোনা তো আছেই, বাট আদার কোনো এক্টিভিটিস থাকলে আমি স্যার মনে করতাম যে আমি যেহেতু একটু গান বাজনা পারি, যেহেতু একটু ড্রামা এক্টিভিটিস সবকিছু আমার মধ্যে আছে। তো আমি এগুলো একটু লালন করি ভিতরে। তো আমি একটু চাইতাম যে হ্যাঁ, পড়াশোনা তো করতেছি অবশ্যই, ভার্সিটি পড়াশোনার জায়গা। এর বাইরে যদি কিছু করতে পারি, এক্টিভিটিস কিছু শো করতে পারি। তো লাইক ওইখান থেকেই যখন সাউথ ইস্টে ঢুকেছি, আ ক্লাবিং ওইখান থেকে আমার করা শুরু। আমি ওইখানে আ সাউথ ইস্ট কালচারাল সোসাইটি এবং South East Movie and Drama Club দুটো ক্লাবেই আমি সংযুক্ত হই। তো হচ্ছে ক্লাবিং আ যাত্রাটা আমার শুরু হয় প্রথম হচ্ছে সাউথ ইস্ট কালচারাল সোসাইটি দ্বারা। ওইখানে হচ্ছে স্যার আমি হেড অফ মিউজিক হিসাবে প্রথম মানে থাকি আরকি। আমি হচ্ছে গত বছর যেটা লাস্ট ইয়ারে। এর আগে হচ্ছে আমি general member, but a South East Cultural সোসাইটিতে হচ্ছে আমি প্রথম আ একটা টাইট পজিশন পাই as a head of music হিসেবে।
আচ্ছা।
তো ওখান থেকে হচ্ছে আমার শুরু। পাশাপাশি আমি মুভি অ্যান্ড ড্রামা ক্লাবের সাথে অনেকগুলো কাজ করেছি। আমাদের
তো তো ক্লাবের আ ন্যাচারাল জায়গাটা একরকম, বাট কাজের জায়গা বা ক্লাবের
হ্যাঁ, কাজের জায়গাটা একটা হচ্ছে আপনার আ গান বাজনা, তারপর হচ্ছে ডান্স। মানে হচ্ছে একটু এন্টারটেইন করে আরকি সবাইকে। আর মুভি অ্যান্ড ড্রামা ক্লাবটা হচ্ছে কি, মানে তারা হচ্ছে একটা ড্রামা করবে, কোন কিছু ডিরেকশন দিবে।
আচ্ছা।
তারপর হচ্ছে যেকোনো একটা জায়গাতে হচ্ছে শোকেস পারফরম্যান্স করবে।
তোমরা খুবই চমৎকার, চমৎকার কিছু পারফরম্যান্স করো, ইভেন্ট করো।
হ্যাঁ।
রিসেন্টলি তোমরা যেটি করেছো মধুমান।
হ্যাঁ, মো
তো এটি খুব চমৎকার আয়োজন ছিল। এত ডিফারেন্ট কনসেপ্টের মধ্যে কাজ। আমার কাছে মনে হচ্ছে যে আসিফের সাথে কথা হবে আ কম, গান হবে বেশি। তোমার আমি সত্যি আমি তোমার এই প্রতিভার কথাটা জানতাম না। আজকে সেটে এসে কিন্তু আমি ডিসকভার করেছি। অর্গানাইজার হিসেবে আমি তোমাকে ইউনিভার্সিটিতে দেখেছি।
আ যেহেতু সাউথ ইস্টের সাথে আমার একটা কাজের সম্পর্ক আছে। আ সেটি আলাদা ব্যাপার। কিন্তু আ যখন হচ্ছে তোমাকে এই যে আজকে সেটে যখন আবিষ্কার করলাম সঙ্গীত প্রতিভা, নিঃসন্দেহে এটি চমৎকার। যেটি বলছিলাম যে তোমার গান, আবার একটু গান শুনে নেই।
ওকে স্যার, আমি এখন স্যার একটা গান গাবো যেটা হচ্ছে আ ব্ল্যাক। এখনো এটা হচ্ছে তাহসানের। এই গানটা হচ্ছে আমি খুব আ মোটামুটি আমি যখন ক্লাস আ নাইন টেন এ পড়ি তখন আমি গানটা একটু কভার করেছিলাম। ওইটা আমি এখন এখানে গাবো আরকি।
আমারও ভীষণ, ভীষণ পছন্দের গান।
Okay sir.
হ্যাঁ।
আমার এই আঁকা, আমার কবিতা, সময়ের পাতা যা লিখে চলি, ছিল সবই তোমার, আছে সবই তোমার। আঁধারের নির্জনতা, এই নির্ঘুম রাতে একা আমি জানালার পাশে দাঁড়িয়ে চিৎকার করে বলতে চাই তোমায় আমি ভালোবাসি, শুধু তোমায় ভালোবাসি। এখনো শুধু তোমায় ভালোবাসি।
খুবই চমৎকার। আমার মনে হয় যে তুমি অ্যা এ- এটি একজনকে ডেডিকেট করে গাওয়া হচ্ছে যে তাকে ভালোবাসি। বাট আমার কাছে মনে হয় যে দর্শক আপনারা যারা আছেন তারা কিন্তু আমাদের আজকের অতিথিকে ভালোবেসে ফেলেছেন। এবং সত্যিকার অর্থেই তোমাকে আমরা ভালোবাসি এত চমৎকার প্রতিভার জন্য।
Thank you sir.
<chuckles> খুবই ভালো লাগলো। আসলে কি, গান এমন একটা বিষয় যে এটা মানুষকে রিলেট করতে সাহায্য করে। ভালোবাসা, দুঃখ, শোক, আনন্দ অনেক কিছু নিয়ে ঘিরে থাকে। তো তুমি বলছিলে যে একেবারে ছোটবেলায় সিলেটে তোমার আ মানে ব্রট আপ, ব্রট আপটা কি সিলেটে?
জি স্যার।
সিলেটের তো একেবারেই লোক আঙ্গিকের গান রয়েছে, ফোক অঙ্গের গান রয়েছে। সেরকম কোনো কিছু কি তোমার আ কখনো টেনেছে তোমাকে নাকি আধুনিক গানই টেনেছে?
স্যার, সিলেটের ওইরকম গান আমাকে স্যার টেনেছিল। আমি আ যখন ছোট ছিলাম তখন হচ্ছে আমি আমার আম্মু খুব ভালো সিলেটি গান করে আরকি।
আচ্ছা।
পাশাপাশি আমার আব্বুও কিছু সিলেটি গান করতে পারত। তো আমি আম্মুর কিছু গান আমি তখন ছোটবেলায় গেয়েছিলাম আরকি। বাট বড় হওয়ার পরে আমাদের নরসিংদী, ঢাকা মানে ওইটার সাথে আমি যখন আধুনিকতার ছোঁয়া পেয়েছি তখন ওই সিলেটি গান আমার
I wish I wish next time আমরা আ আম্মুকে সাথে নিয়ে প্রোগ্রাম করব, তাহলে আরো ভালো কিছু ইনশাআল্লাহ। তো বা তোমার ওই যে ডিফারেন্ট একটা ব্যাকগ্রাউন্ডের কথা বললে, ক্যারিয়ার নিয়ে কি ধরনের চিন্তাভাবনা আছে?
ও স্যার হ্যাঁ। ক্যারিয়ার নিয়ে হচ্ছে আমার এখন স্যার ফাইনাল ইয়ার চলছে। আমার কিছুদিন পরে আমার ভার্সিটি অনার্স শেষ। তো স্যার আমি মাস্টার্সটা হচ্ছে স্যার আমি আ দেশের বাইরে করার একটা প্ল্যান আছে আমার। তো আমি স্যার দেশের বাইরে যাবো ইনশাআল্লাহ আ মাস্টার্স করার জন্য। তারপর স্যার আ ওইখানে যদি পারি, আদারওয়াইজ আমি স্যার আমার একটা প্ল্যান হচ্ছে স্যার ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্ক। ওটা স্যার আমি দেশের মধ্যে যদি ফার্মাসিউটিক্যাল ভালো কোনো টপ কোম্পানিতে যদি স্যার কাজ করার সুযোগ হয়, যদি ওরকম স্যার অ্যাপয়েন্ট হতে পারি, এটা আমার জন্য অনেক কিছু বড় একটা কিছু।
আচ্ছা। তা এখন তো আমাদের বাংলাদেশের ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিটা গ্রোয়িং আপ এবং ভালো।
হ্যাঁ স্যার, এখন স্যার
উন্নত বিশ্বে আমাদের মেডিসিন অ্যাকসেপ্টেবল এবং কাজ হচ্ছে। তো আশা করি তোমার যে স্বপ্ন আছে আ এই ফার্মাকোলজি বা ফার্মেসি নিয়ে যে তোমার পড়াশোনা, সেটি তোমার অবশ্যই তোমার ক্যারিয়ার অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হবে। আবার একটু আমরা ক্লাব অ্যাক্টিভিটিতে ফিরতে চাই। তোমার যে আ মুভি অ্যান্ড ড্রামা ক্লাব যেটি আছে, তো এখানে দুইটি পোর্শন আছে। একটা হচ্ছে মুভি আর একটা ড্রামা। তোমরা কি, কি ধরনের অ্যাক্টিভিটিস প্রোভাইড করো বা কি, কি ধরনের ওয়ার্কশপ বা কি, কি কাজ করে থাকো তোমরা?
আমরা হচ্ছে স্যার মূলত হচ্ছে sir movie and drama sir দুটোতেই আমরা কাজ করে থাকি।
আচ্ছা।
এখন স্যার আ কিন্তু স্যার বেশিরভাগ আমাদের আ কাজ করা হয়েছে আ মূলত স্যার ড্রামা নিয়ে।
মানে থিয়েট্রিক্যাল ড্রামার কথা বলছো নাকি ভিজুয়াল?
স্যার আমরা হচ্ছে থিয়েট্রিক্যাল, ভিজুয়াল স্যার দুটোই।
দুটোই, আচ্ছা।
হ্যাঁ স্যার। কিন্তু থিয়েট্রিক্যাল ড্রামাটা হচ্ছে স্যার আমরা মোটামুটি স্যার করতে পারি একটু বেশি। কারণ হচ্ছে আমরা আ কিছু সংস্থা তাদের এখানে আমাদের কিছু স আ শোকেস পার্টনারশিপ হিসেবে স্যার যাওয়া হয়। তাদের সাথে কোলাবোরেশন করা হয়। এছাড়া হচ্ছে স্যার আমাদের আ ড্রামা ক্লাবের মধ্যে স্যার মেক্সিমাম মানে মোটামুটি স্যার সবাই ড্রামা আর্টিস্ট। তো স্যার ওই ড্রামার পর্বটা স্যার আমরা একটু বেশি প্রায়োরিটি দেওয়া হয়। স্যার একটু বেশি ওইখানেই স্যার সবাই ঝোঁক দিয়ে কাজ করতে পারে আরকি। আর স্যার মুভির কাজ হচ্ছে কি আমাদের আম অনেক, অনেক স্যার মুভি পার্ট যেমন হচ্ছে যারা যখন আমাদের ভার্সিটিতে আসে তাদের সাথে কোলাবোরেশন করা হয়। তো স্যার মুভির পার্ট হিসাবে না আমরা স্যার ঐরকম আমরা সংযুক্ত হতে পারি কিন্তু একদম প্রফেশনাল ওয়েতে এখনো স্যার আমরা মানে মোটামুটি গিয়েছি বাট ঐরকম এখনো যাওয়া হয়নি আরকি।
এটা ধীরে, ধীরে হবে আসলে।
তা ধীরে, ধীরে হবে স্যার আমি আশা করি স্যার।
ক্লাব অ্যাক্টিভিটিতে যেটি হয় যে ছেলেমেয়েরা অনেক ধরনের আ একাডেমিক প্রেশারের মধ্যে থাকে, সেমেস্টার সিস্টেম। এর মধ্য দিয়েও যারা হচ্ছে কো-কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো করে তাদের জন্য it's a very a tough job, একটা চ্যালেঞ্জের জায়গা আছে।
জি স্যার।
তো আসিফ, আমি আসলে আ আজকে সেটে যখন বসলাম, আমি আসলে চিন্তা করিনি যে এত চমৎকার প্রাণবন্ত আড্ডা হয়ে যাবে গানের থ্রুতে। আমার কাছে মনে হচ্ছিল যে আমরা সাউথ ইস্টের আ ড্রামা ক্লাব, মুভি ক্লাব নিয়ে কথা বলবো, আ আরো অ অনেক কিছু নিয়ে এ কথা বলবো। তো ইন ফিউচারের প্ল্যানিংটা একটু শুনে তারপর আবার একটু গান শুনতে চাই। কেন জানি আজকে আমার গান শোনার লোভটা আসলে আ মানে মিটছে না। তোমার ফিউচার প্ল্যানটা কি?
আমার হচ্ছে স্যার আ খুব ছোট ছোট একটা স্বপ্ন আমি ধারণ করি। আমার ফিউচার প্ল্যানটা হচ্ছে স্যার আ আমি যেই বিষয়ে পড়াশোনা করছি, ওই বিষয়ে হচ্ছে স্যার আমি যদি বাংলাদেশের টপ
মানে ক্যারিয়ার ওরিয়েন্টেড জায়গা যাওয়াটা তোমার মূল উদ্দেশ্য এবং সাথে সংস্কৃতির যে চর্চা চর্চা
জি। হ্যাঁ স্যার, ওইটা স্যার আমি সবসময় আমি মনে করি স্যার আমার পার্ট অফ my life এরকম হয়ে থাকবে আরকি। আমি স্যার যেকোনো পজিশনে থাকি বা না থাকি, বাট হচ্ছে আমার এই সংস্কৃতির কিছু ট্র্যাডিশনাল কিছু ধারণা, তারপর হচ্ছে সঙ্গীত, তারপর হচ্ছে স্যার আ ড্রামাটিক্যাল কিছু সেগমেন্ট, এগুলো স্যার আমাদের আমার জীবনে স্যার থাকবে অলওয়েজ।
তুমি কি অ্যাক্টিংও করছো?
না স্যার, এখনো স্যার আমার ওরকম স্যার অ্যাক্টিং করা হয়নি। কিন্তু স্যার আমি আম অ্যাক্টিং আমি স্যার একবার করেছিলাম, একবার দুবার করেছিলাম, এটাই আর।
আসিফ তো বা গান করছো এবং আ ফিল্মের কথা বললে সেখানেও একটা সম্পৃক্ততা অর্গানাইজিং করে থাকো। তোমার কি ডিরেকশন দেওয়া হয় মঞ্চে অথবা
আ না স্যার, আমার ডিরেকশনটা দেওয়া হয়নি। আমি হচ্ছে স্যার আ প্রেসিডেন্ট। তো আমার হচ্ছে স্যার তারপর হচ্ছে মিউজিক্যাল যত ইনস্ট্রুমেন্টাল সাপোর্ট স্যার, এগুলো স্যার আমি দিয়ে থাকি।
অর্গানাইজিং কাজগুলো অনেক বেশি। আমরা না ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে, আমার এখন বিজ্ঞাপন বিরতিতে যেতে ইচ্ছে করছে না, গান শুনতে ইচ্ছে করছে, কিন্তু দর্শকদেরকে আমরা প্রমিস করছি যে আমরা বিজ্ঞাপন বিরতির পরে গান শুনবো। প্রিয় দর্শক, আমরা আসলে কথা বলছিলাম চমৎকার একজন মানুষের সঙ্গে। আসিফ এত চমৎকার গান করতে পারে, এটি কিন্তু আসলে আজকে সেটে আমি ডিসকভার করে ফেললাম। তো আমরা বিজ্ঞাপন বিরতির পর আবার ফিরবো, শুনবো আসিফের গান, সঙ্গে থাকো। প্রিয় দর্শক, আপনারা আছেন চায়ের দাওয়াতে, সঙ্গে আছেন তরু শাহরিয়ার স্বর্গ এবং আমাদের সঙ্গে আছেন আসিফুজ্জামান। শুনছিলাম তার গান এবং কথা। আবারও মেতে উঠি আড্ডায়। আসিফ, বিজ্ঞাপন বিরতির আগে যেটি বলছিলাম যে তোমার প্রতিভায় মুগ্ধ হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে গানটা আসলে এমন একটা বিষয় যে এটা না মানুষকে মানে হঠাৎ করে কানেক্ট করে ফেলে। আর তোমার যেহেতু একটা ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি আছে গানের, সেক্ষেত্রে তো এটা চমৎকার একটা জায়গা। তুমি কি এখন আমাদেরকে মানে আরেকটি গান শোনাবে?
অবশ্যই স্যার।
নিশ্চয়ই, আমরা একটু শুনি তোমার কোন গানটা এখন।
মন ভাবে তারে শীতল কুয়াশাতে কাজ করছি, তার রুমঝুম সাজে বাতাসে যেন মৃদু সুভাষে, তার রুমঝুম সাজে বাতাসে যেন মৃদু সুভাষে, নিটল পায়ের নিকি পায়েল খানি বাজে, মাদল বাজে সেই সঙ্গেতে শ্যামা মেয়ে নাচে। বিটপ পায়ের ঝিনে পায়েল খানি বাজে, মাদল বাজে সেই সঙ্গেতে শ্যামা মেয়ে নাচে।
হুম, খুবই চমৎকার খোলা গলায় গান। তো আসলে গানের প্রশংসা তো শুরু থেকেই করছিলাম, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটা ব্যাপার। একটু আ তোমার অ্যাক্টিভিটি সম্পর্কে আসি। তোমার ক্লাব অ্যাক্টিভিটিতে অনেক ধরনের প্রেশার থাকে, একাডেমিক প্রেশার এবং সেগুলোকে ম্যানেজমেন্ট করার জন্য। একজন স্টুডেন্ট যখন ক্লাব অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হয়, তখন তার আসলে আ আদর্শভাবে তার সময় মেইনটেইন করার যে ব্যাপারটা আছে, এটা একজন সিনিয়র হিসেবে তোমার সাজেশন কি? যারা ক্লাব অ্যাক্টিভিটির সাথে যুক্ত হতে চায়?
স্যার, আমার সাজেশন হচ্ছে এটা যে ক্লাব অ্যাক্টিভেট ক্লাব অ্যাক্টিভেশন যারা স্যার যুক্ত হবে, আ আমার আমার কথা হচ্ছে স্যার, প্রথম হচ্ছে স্যার প্রায়োরিটি থাকবে পড়াশোনা। তারপরে হচ্ছে যতটুকু সময় ওটা স্যার ক্লাব ওটার পিছনে।
একেবারে মানে স্টাডির পাশাপাশি সময় সহজে।
এক্সাক্ট। আমি স্যার স্যার আ যদি মেইনটেইন করার যদি ট্র্যাজেডি যদি স্যার আ ভিতরে আ ধারণ করি তাহলে স্যার সবকিছুই সম্ভব। পাশা পড়াশোনা করা যায়, পাশাপাশি ক্লাব অ্যাক্টিভিটি ওটা
মানে এটা হচ্ছে সেলফ স্ট্র্যাটেজিটা করতে যে হচ্ছে নিজে আমি ক্লাব অ্যাক্টিভিটি করব, পড়াশোনা করব, নানান ধরনের কাজ করব যাতে করে আমার সব জায়গায় ব্যালেন্সড একটা জায়গা।
সেলফ স্ট্র্যাটেজিস। সব জায়গায় স্যার ব্যালেন্স ব্যাপারটা হচ্ছে এটা।
তোমার আ তো গান তো খুব ভালো লাগছে। তো আমরা শেষের দিকে চলে এসেছি অনুষ্ঠানের। আরেকটু গান শুনি, তারপরে ছোট্ট করে আমরা শেষ করে দিব।
ওকে স্যার, আ এখন স্যার আমি একটা গান গাবো যেটা হচ্ছে স্যার আ আয়াব বাচ্চুর।
নিশ্চয়ই। খুবই চমৎকার এবং আমরা আসলে আ চায়ের দাওয়াতের মাধ্যমে আমাদের আ লেজেন্ড আইয়ুব বাচ্চু স্যারকে ট্রিবিউট করতে চাই আসিফুজ্জামানের গানের মাধ্যমে। তো আমরা শুনি এত জনপ্রিয় গান।
বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে।
উম, খুবই চমৎকার। আসলে আ গান শুনতে, শুনতে গল্প করতে, করতে একেবারে আমরা আসলে আয়োজনের শেষের দিকে চলে এসেছি। তো আমার পক্ষ থেকে, মুভি বাংলা টেলিভিশনের পক্ষ থেকে তোমাদের ক্লাব যেটি আছে, সাউথ ইস্ট মুভি এবং ড্রামা ক্লাব, তার জন্য অনেক, অনেক শুভকামনা। যারা এতক্ষণ ধরে আমাদের সঙ্গে ছিল দর্শকরা, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলবার থাকে তোমার।
আচ্ছা, আমি প্রথমত মুভি বাংলা টেলিভিশনকে আম খুব আন্তরিক ধন্যবাদ জানাতে চাই এই কারণে, কারণ আমি খুব ছোট একটা মানুষ। আমি স্টুডেন্ট। আমি আমাকে বড় ভাইয়া আমন্ত্রণ জানিয়েছে। আমি খুবই কৃতজ্ঞ আপনার কাছে। পাশাপাশি হচ্ছে আমি আমার যত অডিয়েন্স যারা দেখছেন সবাইকে আমি যে এটা বলতে চাই যে আ যারা হচ্ছে ক্লাবিং করেন তারা হচ্ছে পড়াশোনাটা এটলিস্ট প্রথমে ঠিক রাখেন, তারপর হচ্ছে ক্লাবিং করেন। That's it.
খুবই চমৎকার। তুমি আসলে আমার খুব স্নেহের ছোট ভাই এবং যেহেতু একটা ছাত্র শিক্ষক সবকিছু সম্পর্ক আছে, ভাইয়া, শিক্ষক, স্যার সবকিছু মিলে গুলিয়ে গিয়েছে। তার থেকে বড় কথা হচ্ছে তুমি খুবই স্নেহের আমার। আ যাই হোক, আমার অসংখ্য বা কৃতজ্ঞতা, ভালোবাসা থাকলো আসিফ তোমার প্রতি। আজকের আড্ডাটা খুবই চমৎকার হয়েছে। আ পরবর্তী কোনো এপিসোডে আবারও দেখা হবে।
ইনশাআল্লাহ।
আমরা দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নেই।
জি।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম আসিফুজ্জামানের সঙ্গে। সে সাউথ ইস্ট ইউনিভার্সিটির মুভি এবং ড্রামা ক্লাবের সঙ্গে যুক্ত আছে। আমরা তার কথা শুনছিলাম, সাংগঠনিক যাত্রা এবং তার বেড়ে ওঠার গল্প, সেই সঙ্গে তার চমৎকার চমৎকার গান। আশা করি আপনাদের সকলের এই আয়োজনটি ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই মুভি বাংলা টেলিভিশনের সঙ্গে থাকুন।